আসসালামু আলাইকুম, BD rail enjoy YouTube channel এবং narayanganj express Facebook page থেকে যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে চলে আসলাম একটি আপডেট নিয়ে। আজকে 14ই ফেব্রুয়ারি, সময় হচ্ছে এখন 11টা 19 মিনিট। আমরা এখন রয়েছি ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের শ্যামপুর ওয়াসা এলাকায়। তো এইদিকে 13 আপ নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি যাওয়ার সময় রেল লাইনের যে পাতটি রয়েছে সেই পাতে হুইল স্লিপের মাধ্যমে লাইনে রেলপাতটি ক্ষয় হয়েছে। তো সেইটি আপনাদেরকে দেখাতে আসলাম। তো এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে রেলপাতটি বেশ মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে। তো উক্ত রেলপাথের উপর দিয়ে আরও একজোড়া ট্রেনও চলেছে। তো এতে বেশ ক্ষতির সম্মুখীন হতে পারে।
Accident হয়ে গেলে কেমন হতো?
তো অলরেডি শ্যামপুরের গেটম্যান যিনি রয়েছেন তাকে ইনফর্ম করা হয়েছে। তো ইনি যে কর্তৃপক্ষ রয়েছে তো কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছে। তো নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী 15 আপ নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি এখন ফতুল্লা রেলওয়ে স্টেশন ছেড়ে পাগলার দিকে এগিয়ে আসছে। তো অলরেডি এখানে গেটম্যান সাহেব তিনিও অপেক্ষা করছে যে সিগন্যাল বাতি রয়েছে সেই সিগন্যাল বাতি নিয়ে ট্রেনটি আসলে পরবর্তীতে ট্রেনটিকে এখানে থামানো হবে। তো দেখা যাক তিনি কি পদক্ষেপ নেয়। আমি চেষ্টা করব উক্ত পদক্ষেপটি আপনাদের সরাসরি দেখানোর। অলরেডি আমরা নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের জন্য অপেক্ষা করছি। দূরে ট্রেনটি দেখা যাচ্ছে, পাশাপাশি এখানে যে গেটম্যান রয়েছেন তিনিও চলে এসেছে। তো আমরা তার মাধ্যমে একটু জানার চেষ্টা করি আসলে ভাই এখানে কি হয়েছে, যদি একটু আমাদের বলতেন।
আচ্ছা, এখানে মূলত যখন ঢাকা থেকে ট্রেনটা প্রথম গেছে 8:30টার দিকে, তখন এই জায়গা থেকে নাকি প্রচণ্ড শব্দ হয়েছিল।
জি।
তখন এলাকার কয়েকজন লোকজন আমাকে ডেকে বললো যে ভাই এখানে ট্রেনে লাইন হয়তো কোনো সমস্যা হয়েছে, ভেঙে গেছে। তখন আমি আসলাম, এসে নিজে প্রত্যক্ষদর্শী দেখলাম। দেখার পরে আমি ছবি তুলে আমার ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানানোর পরে আমার স্যার বললো যে এখানে ট্রেন দাঁড় করে মানে লোকোমাস্টারকে দেখাইতে এবং ট্রেনটা আস্তে আস্তে পার করার জন্য বলা হয়েছে।
তো তিনি এখন বলছেন যে তিনি তাদের যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছেন তাদেরকে জানিয়েছেন এবং তারাও এই ব্যাপারটি অবগত আছেন তার মাধ্যমেই। তো ট্রেনটি এখানে কিছুক্ষণ থামানো হবে, থামানোর পর এখানে যে লোকোমাস্টার সাহেব বা এলএম সাহেব রয়েছেন তাকে বিষয়টি দেখানো হবে যে ট্রেনটিকে ধীরে পার করানো যাবে কিনা। যদি সম্ভব হয় তাহলে ট্রেনটিকে ধীর গতিতে এই রেলপথটি অতিক্রম করানো হবে, আর না হলে তো রাত্রের মধ্যেই এখানে যে ক্ষতিগ্রস্ত লাইনটি রয়েছে সেটিকে মেরামত করে দেন ট্রেনটি পরিচালনা করা হবে। তাহলে আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করি, দেখা যাক কি হয়। আমরা চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিষয়টি দেখানোর। তো অলরেডি এখানে গেটম্যান সাহেব তিনি ট্রেনের জন্য অপেক্ষা করছেন, আর দূর থেকে ট্রেনও দেখা যাচ্ছে যে ট্রেনটি আসছে। তো কিছুক্ষণ পরই ট্রেনটি যখন একটি নির্দিষ্ট দূরত্বে চলে আসবে তখনই এখানে যে গেটম্যান সাহেব রয়েছেন তিনি যে লাল সিগন্যাল সেটি প্রদর্শন করে ট্রেনটিকে থামানোর চেষ্টা করবেন। আমরা এখন ট্রেন আসা পর্যন্ত অপেক্ষা করি। সময় হচ্ছে এখন 11টা 25 মিনিট। সময় হচ্ছে এখন 11টা বেজে 27 মিনিট, আর প্রায় 1 মিনিট আগে ট্রেনটি পাগলা রেল স্টেশন ছেড়েছে। আর আমরা এখন রয়েছি শ্যামপুর রেল স্টেশনের সামনে। যে কিলোমিটার পয়েন্টটি যদি দেখাই আপনাদের, 3269, তো এই অংশে আমরা রয়েছি। তার থেকে কিছু দূর সামনেই মূলত সেই ক্ষতিগ্রস্ত রেলপাতটি রয়েছে। তো এখনই এখানে গেটম্যান সাহেব দূর থেকে লালবাতি প্রদক্ষিণ করবেন। তা আমরা সেই কারণে এখানে দাঁড়িয়ে আমরা চেষ্টা করব আপনাদেরকে উক্ত ভিডিওর মাধ্যমে দেখানোর যে কি হয়। তো ট্রেনটি অলরেডি শ্যামপুর ওয়াসার কাছাকাছি চলে এসেছে।
দেন দেন।
তো দূর থেকে এখন দেখানো হচ্ছে যে ট্রেনটি থামানোর জন্য। তো দেখা যাক ট্রেনটি এখানে থামে কিনা।
এই।
Train already Shyampur Washa rail gate অতিক্রম করে একেবারে যে দুর্ঘটনা স্থল রয়েছে সেখানেও চলে এসেছে। তো দূর থেকে ট্রেনটি হুইসেল দিচ্ছে। ট্রেনটির গতিও কমানো হয়েছে। ট্রেনটি এখানে থামবে। তো গেটকিপার সাহেব তিনি এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। তো ট্রেনটি দেখা যাচ্ছে চলে গেল। এখান দিয়ে দেখুন যে কিভাবে ট্রেনটি যাচ্ছে, পুরো শব্দে এখানে লাইনটি আরো ক্ষতিগ্রস্ত করে গেল। গেটম্যান সাহেব তিনি সিগন্যাল প্রদক্ষিণ করার পরও ট্রেনটি এখানে থামলো না।
এলএম সাহেব দাঁড়ায়নি, এলএম সাহেব দেখার পরে হলো এ করেছে।
তো অলরেডি ট্রেনটি শ্যামপুর থেকেও ছেড়ে যাচ্ছে। তো এখানে যদি আপনাদের বলি, খুব রিস্ক নিয়ে ট্রেনটি শ্যামপুর যে দুর্ঘটনা স্থল রয়েছে সেটি অতিক্রম করলো। আসলে এরকম ব্যাপার কাম্য নয় যে এলএম সাহেবকে রেড সিগন্যাল দেওয়ার পরেও ট্রেনটি কিভাবে সেই দুর্ঘটনা স্থল অতিক্রম করে সেটা আমার অজানা। ট্রেনটি ফের ছেড়ে গেল শ্যামপুর থেকে।
সময় হচ্ছে 11টা 33 মিনিট, আর এই মাত্র শ্যামপুর রেলগেট অতিক্রম করে চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি। তো আপনারা দেখতে পেলেন যে সেখানে যে ক্ষতিগ্রস্ত অংশ রয়েছে সেইখান দিয়ে কিভাবে ট্রেনটি থ্রু পাস করেছে। আসলে এলএম সাহেব যে সিগন্যালটি অমান্য করলো এর দায় কে নিবে সেটা আসলে আপনাদের মাঝে সেই প্রশ্নটি রেখে গেলাম। তো আশা করি আপনারা সেই প্রশ্নের উত্তরটি দিবেন এবং সংশ্লিষ্ট যে সকল কর্মকর্তাগণ রয়েছেন তাদের সকলের প্রতি অনুরোধ থাকবে যে কেন ট্রেনটিকে থামানো হলো না, এমন একটি দুর্ঘটনা স্থল কিভাবে ট্রেনটি চলে যেতে পারে সেটি নিয়েও আপনারা এলএম সাহেবকে প্রশ্ন করবেন। কারণ যদি এখানে একেবারে লাইনটি যদি পুরো ভাঙাই হতো তাহলে দেখা যায় যে রেলপথ থেকে ট্রেনটি পড়ে যেতে পারতো, তখন তার দায়ভার কে নিত? তো নিশ্চয়ই সে দায়ভার এলএম সাহেবকে নিতে হবে। তো এই ছিল আজকের এক্সক্লুসিভ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।